আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel এলবাম ব্লগস। বন্ধুরা, সামারের প্রথমেই চলে আসলাম নতুন এক blog video নিয়ে সাগর পাড়ের। আজ আবহাওয়াটা অনেক সুন্দর। বন্ধুরা, আজ যে আমি স্থানটিতে এসেছি এটা হচ্ছে লেবাননের সাগর পাড়, একটি পর্যটন এরিয়া। উপভোগ করুন আমার এই ভিডিওটি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন আমার এই চ্যানেলটি। বন্ধুরা দেখেন কত সুন্দর একটা এরিয়া, মনোমুগ্ধকর একটি এরিয়া। আমি যেখানে আছি এখান থেকে এখানে সবাই সাগর পাড়ের কেউ কেউ রোদ পোহাচ্ছে, কেউ তার প্রাইভেট ভোট নিয়ে বা ভোট রেন্ট করে তার মূল্যবান সময়টি পাস করতেছে। অনেক সুন্দর একটি এরিয়া। আমার সাথে অনেক কাগজপত্র আছে এবং আমার মানি ব্যাগ, মোবাইল থাকার কারণে আমার ইচ্ছা ছিল আমি সাঁতার কেটে ওইখান থেকে এখানে সাঁতার কেটে যাব। তো দেখি যদি আমি পারি সেটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর। এটা হচ্ছে ভূমধ্য সাগর, আরব পার। কিশোর বয়সে যা হয়, কিশোর বয়সের ছেলেরা বা যারা একটু যুবক টাইপের, তারা এরকম পাহাড়ের টিলায় টিলায় উঠতেছে, উঠে এই ভূমধ্য সাগরে ঝাঁপ দিচ্ছে। দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এখান থেকে এয়ারপোর্ট কিন্তু খুবই কাছে, এর জন্য কিছুক্ষণ পর পরই বিমান ল্যান্ড করে। ওই যে আমরা দেখতে পারতেছি একটি বিমান। আর হচ্ছে নীল ভূমধ্য সাগর। বন্ধুরা, এই যে সবাইকে দেখতেছেন, এরা সবাই উঠতি বয়সের ছেলেরা, যে যারা বাইক নিয়ে আসছে এখানে এবং ঝাঁপ দিবে। আমি এখান দিয়ে নামতেছি। এখানে একটা গ্রাম বসে আছে, গ্রাম।
দেখুন কত উঁচু থেকে লাফ দিবে। এই যে যারা উপরে দেখতেছেন প্রস্তুতি নিয়ে আছে, তারা সবাই কিন্তু ঝাঁপ দিবে একে একে করে ওইখান থেকে সেই নীল সাগরে। 15 মিটার এখানে যারা ঝাঁপ দিতেছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, তো অনেকে বললে এটা 15 মিটার উচ্চতা থেকে ওরা ঝাঁপ দেয়। এই যে একজন প্রস্তুতি নিচ্ছে। বাতাস তো প্রচুর বাতাস, বাতাসে বলতেছে তা বাতাসটা একটু থামুক, ওরাই বলতেছে যে বাতাসটা একটু থামুক, বাতাসটা থামলে হয়তো ঝাঁপ দিব। আর এখান থেকে ওয়াও, ওই যে একজনে ঝাঁপ দিচ্ছে। এরকমই কেউ তো আর বলে ঝাঁপ দেয় না, যার যখন মানসিক প্রস্তুতি নিয়ে থাকে তখনই কিন্তু তারা এই জাম্পিংটা করে। Beautiful beautiful area. ভয়ের কিন্তু কিছুই নাই, ভয় করলেই শুধু ভয় হয়।
Wow, nice, beautiful, beautiful. যারা ঠিক এইখান থেকে ওই পাহাড়ের ওইখানে সাঁতরে গেছিল, তারা আবার চলে আসতেছে ধীরে ধীরে। এখানে বাচ্চা পাখিরা অনেকে যে পানির বোতলগুলি আছে না, 1 বা 1.5 লিটারের, সে পানির বোতলগুলি শর্ট প্যানের ভিতরে ভরে, বোতলের মুখাটা অবশ্যই লাগানো থাকে। আমরা যেরকম ছোটবেলায় গ্যালন ব্যবহার করতাম, ঠিক গ্যালনের সাহায্য নিয়ে নিয়ে অনেকে সাঁতরাচ্ছে। প্রচুর বাচ্চা পার্টি আছে এখানে। বাচ্চা পার্টি বলতে যে বাচ্চারা যে সবাই একত্রে হয়ে একসাথে উৎসব করে বা গোসল করে। বন্ধুরা, এখানে কিছু ফ্যামিলি আসছে পর্যটন, এরা হচ্ছে ইন্ডিয়ান পর্যটন হিসাবে এদেশে ভ্রমণ করতে আসছে। তো তারা এরকম স্পিড বোট রাইড করলো 15 মিনিটের জন্য। আপনারা দেখতে পারতেছেন এরকম স্পিড বোটগুলি 15 মিনিটের জন্য রেন্ট করে 25 মার্কিন ইউরো US dollar. 15 মিনিটের জন্য একটু ঘন্টা টাইম হিসাবে এগুলি রেন্ট হয়ে থাকে। এখানে আসছে বাবা মা ছেলে, তারা তিনজনই হয়তো বাইরে থেকে আসছে, উপভোগ করতেছে এরকম স্পিড বোট ট্যুর। এই ফাইবার বোটগুলি যে দেখতেছি না, এগুলি কিন্তু কাঠের না, সম্পূর্ণ বোটটাই ফাইবারের। আমরা অনেক সময় শুনে থাকি যে লিবিয়া থেকে ইটালি যে বোটগুলি যায়, ঠিক এই বোটগুলিতে করেই কিন্তু মানুষ লিবিয়া থেকে ইটালি সাগর পাড়ি দেয়। পিছনে ইঞ্জিল দিয়ে স্টার্ট দিয়ে তাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে।
বন্ধুরা, আজকে সানডে, ছুটির দিন, সেই হিসাবে অনেক ট্যুরিস্ট আসছে, অনেক এখানকার স্থানীয় মানুষরা আসছে, পর্যটকরা আসছে, যে যার মতো এনজয় করতেছে তার এই আজকের ছুটির দিনটি সমুদ্রের পাড়ে। খুব সুন্দর। এগুলি এক একটা দাগ হয়ে আছে পানির ঢেউয়ে, পানির ঢেউয়ে খাত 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 কেটে আছে। যারা একটু কম সাঁতার জানে তারা সেই মাঝখানে না গিয়ে এরকম ছোট ছোট ইসে সাঁতার কাটতেছে।
فيك تسحب
ছেলেটা বলল আমি ঝাঁপ দিব,
تاخذ المقطع على الجوالة؟
ছেলেটা বলল আমি ঝাঁপ দিব, তুমি আমাকে ভিডিও করো।
فيك تسحب لي المقطع على جوالة؟ ها؟ الفيديو فيك تسحبه على الجوال؟
شو اسمك؟
يوسف.
ইউসুফ। قديش عمرك؟
14.
আমি জিজ্ঞাসা করলাম ওর নাম কি এবং ওর বয়স কত। ও বলল ওর বয়স 14, ওর নাম ইউসুফ। Welcome Yusuf.
فيك تسحب لي المقطع على الجوال؟
এ
قد ايه بتاخد؟
يلا. বাচ্চা পাখিরা এখানে ঝাঁপ দিতেছে, গোসল করতেছে। বাই ইউসুফ, بدك شيء؟
سلامتك.
Thank you, welcome. সেই উপর থেকে এইরকম সৌর পথ দিয়ে এই ঢালুটা নামছি, নামার সময় আবার ঠিক একই রূপ এখান দিয়েই উঠে চলে যাচ্ছি, যেহেতু সাগর পাড়টা নিচে মেন রোডের থেকে। এই যে এরকম রোড দিয়ে এখন উপরে উঠবো।
খুব গরম আজকে, গরমের মধ্যে সাগরে কিন্তু আমি নামছিলাম, সাঁতার কাটলাম, গোসল করলাম। ও ভিডিও করি নাই কেন, আমার ভিডিও করে দিবে এমন কাউকে আমি পাই নাই, আর কারো হাতে আমার ক্যামেরাও দেই নাই যে আমার ভিডিওটা করে দাও। এখানে আসছে যে যার মতো গোসল করতেছে, সাগরে নামতেছে, সাঁতার কাটতেছে। এই তো, এই সেই নিচ, কত উচ্চতা, কত সুন্দর, কত সুন্দর এরিয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। আমি কিছুটা হাঁপিয়ে গেছি। এখানে বিদেশিরাও আসছে। হাঁপিয়ে যাইতে হয় এখানে উঠতে উঠতে।
لازم يقول أشهد أن لا إله إلا الله.
Nice, nice place.
وتعال وين رايح انت عرصه؟
খুব উঁচু, খুব উঁচু জায়গা, দুই সাইডে বাঁশবন। কিছুটা স্বস্তি পেলাম, একটু ছাওয়া এখানে।